ফ্লোরিডার জ্যাকসনভিল শহরের একটি হাসপাতাল থেকে ১৮ বছর আগে চুরি হয়ে যাওয়া এক নবজাতককে সাউথ ক্যারোলিনা থেকে উদ্ধার করেছে পুলিশ। কামিয়াহ মবলি নামের ওই শিশুকে ১৯৯৮ সালের জুলাই মাসে অপহরণ করা হয়েছিল। খবর বিবিসির। ১৮ বছর পর গোপন সংবাদের ভিত্তিতে পুলিশ কামিয়াকে উদ্ধার করেছে। সাউথ ক্যারোলিনার ওয়াল্টারবরোর কর্তৃপক্ষ জানিয়েছে, এই অপহরণের জন্য গ্লোরিয়া উইলিয়ামস নামের ৫১ বছর বয়সী এক নারীর বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে। কামিয়া এতদিন অন্য নামে পরিচিত ছিলেন। তাকে চুরি করা উইলিয়ামসকেই মা হিসেবে জেনে এসেছেন তিনি। পুলিশ জানিয়েছে, ডিএনএ পরীক্ষার মাধ্যমে মিস মোবিয়ার পরিচয় নিশ্চিত করা হয়েছে। সে এখন পুরোপুরি সুস্থ, সবল, স্বাভাবিক একজন ১৮ বছরের তরুণী। কর্মকর্তারা বলছেন, এই অপহরণের ঘটনাটি নিয়ে এর আগে অন্তত ২,৫০০ গোপন সংবাদ যাচাই বাছাই করেছেন তারা। কিন্তু শেষ পর্যন্ত গত বছর পাওয়া একটি গোপন সংবাদই কাজে এসেছে। শিশুটিকে যখন অপহরণ করা হয় তখন তার কোনো ছবি ছিল না। বর্ণনা শুনে শিল্পীর আঁকা একটি ছবিই ছিল তদন্তের শেষ ভরসা। জ্যাকসনভিলের ইউনিভার্সিটি মেডিকেল সেন্টারের একজন স্বাস্থ্যকর্মীর ছদ্মবেশে এক নারী মাত্র ৮ ঘণ্টা বয়সী শিশুটিকে অপহরণ করে নিয়ে যায়। শিশুটির মা সানারাকে ওই নারী এসে জানিয়েছিলেন শিশুটির জ্বর হয়েছে এবং তার পরীক্ষা নিরীক্ষা প্রয়োজন। এই বলে সে শিশুটিকে নিয়ে উধাও হয়ে যান। সানারা তার সদ্য অপহৃত কন্যাকে উদ্ধারে তৎপর হন এবং ঘটনাটি গণমাধ্যমে ব্যাপক সাড়া জাগায়। কামিয়ার বাবা মাকে তার উদ্ধারের বিষয়টি জানানো হয়েছে। তবে তিনি যেহেতু একজন প্রাপ্তবয়স্ক, তাই তিনি কি করবেন সেটা এখন তার উপরই নির্ভর করবে। যখন অপহরণ করা হয়েছিল তখন তিনি ছিলেন সদ্যজাত শিশু। পুরো ব্যাপারটি বুঝে ওঠার জন্য তার এখন সময় প্রয়োজন। তিনি সবকিছু বুঝেই সিদ্ধান্ত নেবেন। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।